আজকের মহাষ্টমী, তোমাদের জানাই শুভেচ্ছা। আর তার সঙ্গে আজকে মিমির জন্মদিন। তাই জন্মদিনে ও তো একটু নিরামিষ খেতে ভালোবাসে, তাই আমি করেছি আজকে নিরামিষ সব কিছু। তার সঙ্গে ভালো লাগে গোবিন্দভোগ চালের পোলাও, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও। এই গোবিন্দভোগের চালের বাসন্তী পোলাওয়ের সঙ্গে নিরামিষ আইটেমটাই বেশি ভালো লাগে। এটা আবার মাংস দিয়ে অতটা মানায় না, কারণ গোবিন্দভোগের গন্ধটাই হচ্ছে নিরামিষই গন্ধ। তো দেখো বন্ধুরা, এটাকে একবার সুন্দর করে আল আলগা হাতে ধুয়ে নিয়েছি, ধুয়ে শুকিয়ে নিয়েছি, পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দেব একটু হলুদ আর ঘি গালিয়ে রেখেছি।
এখানে চাইলে তোমরা ফুড কালারও ইউজ করতে পারো, কিন্তু আমরা সেটা করব না।
ফুড কালারটা করবো না, কারণ খুব একটা শরীরের পক্ষে ভালো না, তাই নর্মাল হলুদ দিয়েই করলাম।
হুম।
এটা ঘি গালিয়ে রেখেছি, খানিকটা ঘি দিলাম। আর দেব বেটে রাখা এক চামচের মতো আদা, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো
আর আর কি যাবে?
আর একটু নুন, আন্দাজ মতো নুন, কারণ নুন কিন্তু আর দিতে পারবে না, কাজে একবারই নুনটা দিয়ে দিতে হবে।
হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে এটাকে খুব ভালো করে মেশাতে হবে, যাতে প্রতিটা চালের মধ্যে মশলাটা থাকে। ভালো করে মেশাচ্ছি।
এটা কি কি মেখে রেখে রেখে দিতে হবে?
রেখে দিলে রেখে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, ভালো করে মাখতে হবে জিনিসটা। এবার দিয়ে দেবো একটু মিষ্টি। বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, আর তার জন্যই নিরামিষের সঙ্গে বেশি ভালো লাগে। আর বাসন্তী পোলায় যে গোবিন্দভোগ দিয়ে হয় তো, তাই গোবিন্দভোগটার গন্ধটা নালে মাংসের সঙ্গে ঠিক মানায় না। এই দুটো কারণে এটা নিরামিষ করা হয়।
আচ্ছা, মিষ্টিটাকে তুমি এখন ফাইনালি দিয়ে দিয়েছো?
আর একটু দেবো, পরে দেবো।
পরে দেবে, মানে অল্প মিষ্টি দিয়ে তুমি প্রথম স্টার্ট করলে।
স্টার্ট করলাম।
হুম।
এবার দিয়ে দেবো সসপ্যানের মধ্যে খানিকটা ঘি ঢাললাম, একটু বেশি করেই দেবো, কেন পোলাও তো একটু ঘি লাগে।
হুম। এবার ঘিটা গরম হবে?
তা দেওয়ার পর ঘিটা গরম হোক, হ্যাঁ গরম হওয়ার পর আমি তেজপাতা ভালো করে ধুয়ে রেখেছি, পাঁচ ছটা তেজপাতা আমি ভালো করে ধুয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা। হুম।
তারপরে এইটা গরম হলে আমি তেজপাতাগুলো ছেড়ে দিলাম।
আচ্ছা,
তেজপাতাগুলো গরম হোক, তার মধ্যে এই বাদাম, কাজু বাদাম আর কিশমিশটা কিন্তু আমি ভাজবো না, কারণ এটা না ভাজলে দুধ দুধ স্বাদটা থাকে
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বন্ধুরা, কাজু বাদাম কিশমিশ যারা ভেজে দেয় সেটা কিন্তু দেখবে অনেকটা শক্ত হয়ে যায় ফলে, মানে পরে এটা শক্ত হয়ে যায়, এবং শক্ত হলে কি বলো তো, দুধ দুধ স্বাদটা কিন্তু পাবে না।
একদম। আর আমি কিছু গরম মশলা, মানে গোটা গরম মশলা একটু গুঁড়ো করে রেখেছি, অনেকে গোটা গোটা দিয়ে দেয়, আমি একটু গুঁড়ো রে করে নিয়েছি কেননা ভালো গন্ধটা বেরোবার জন্য।
হুম।
তো এইটা এখন ঢেলে দিলাম।
আচ্ছা আচ্ছা, এবার এগুলো সব গরম হবে।
এবার এগুলো হোক, হ্যাঁ হলে পরে একটু ভালো করে গরম হোক, তারপর আমি চালগুলোকে চালগুলো ভালো করে আস্তে আস্তে ঢেলে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যা চাল নিয়েছি, ঠিক বাটি মেপে চালটা নিয়েছি, সেই বাটি ডবল, যা চাল নেব তার ডবল আমি জল নিলাম। এবার এটাকে চার পাঁচ মিনিটের মতো করে ভাজবো।
হুম, বেশ সুন্দর একটা ফ্লেভার আসছে।
এখানে আমি এক কিলো গোবিন্দভোগের চাল নিয়েছি।
আচ্ছা, একটু আঁচ কমিয়ে তোমরা এটাকে একটু ভাজবে।
এবার একটু আঁচ বাড়িয়ে দিলাম।
ও আবার একটু আঁচ বাড়িয়ে দিলে।
এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিলাম। এবার নাহলে গরম মশলাটা পুড়ে উঠতো, ওই জন্য আমি ফ্লেমটা কমিয়ে দিয়েছিলাম।
হুম,
এইবার ভাজবো একটু মানে বেশি আঁচ,
আচ্ছা
চার পাঁচ মিনিটের মতো এটা নাড়াচাড়া করবো।
ঠিক আছে, করো। বাবা, সারা ঘরময় তো পোলাওয়ের গন্ধ বেরোচ্ছে গো, একদম সারা বাড়ি, সারা বাড়ি গন্ধ ছড়িয়ে গেছে।
শুরু হয়ে গেছে, বেশ ভাজা হয়ে গেছে, নাড়াচাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল।
জল, ওকে, একটু হেল্প করবো? ঠিক আছে চলো, আমি তো হেল্পের জন্যই দাঁড়িয়ে আছি।
জলটা মেপেই রেখেছিলাম।
পুরো জলটা দিয়ে দাও, যেটা মেপেছিলাম ডবল জল, যা চাল তার ডবল জল মেপে দিয়ে দেওয়া হলো।
এবার মাঝারি ফ্লেমে দিয়ে ঢাকা দিয়ে দেবো
মাঝারি ফ্লেমে বন্ধুরা, মাঝারি ফ্লেমে এবার ঢাকা দিয়ে দেওয়া হলো। এবার আমরা আবার কখন আসবো? কতক্ষণ পর? মোটামুটি
পনেরো মিনিট।
পনেরো মিনিট পর আমরা এসে আবার দেখবো। বন্ধুরা আমাদের হয়ে এসছে পোলাও, হয়ে গেছে বোধহয় না?
হুম, হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করবো কাজু কিশমিশ দিয়ে, একদম ঝুরঝুরে পোলাও হয়েছে।
হুম হুম বন্ধুরা একদম দেখতেই পাচ্ছ পুরো ঝুরঝুরে পোলাও একদম। আমরা ভালো করে একটুখানি নেড়ে নিয়ে তোমাদের ফাইনালি দেখাচ্ছি যে কেমন দেখতে হলো, ঠিক আছে?
দিলাম। এবার দেবো একটু ঘি।
তো দেখে নাও কি কি পড়ছে শেষে। একটু ঘি, কাজু বাদাম, কিশমিশ
এবার নাড়বো।
নাড়বো, একটু নাড়ানাড়ি হচ্ছে, ভালোভাবে নাড়তে হবে। দেখতেই পাচ্ছ তোমরা পুরোপুরি ঝুরঝুরে জিনিসটা হয়েছে। বন্ধুরা এখানে মা একটা টুইস্ট করেছে, কি টুইস্ট সেটা একটু বলে দাও বন্ধুদের।
কাজু বাদাম কিশমিশ তো আমরা ভেজে দেবো না, কারণ ভেজে দিলে টেস্ট নষ্ট হয়ে যায়, বাদামগুলো শক্ত হয়ে যায়। তো
হ্যাঁ, দুধ দুধ ব্যাপারটা থাকে না, তাই জন্য কাজু আর কিশমিশ পরে দিলাম। আর দিয়েছি আর একটু মিষ্টি, কারণ একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। খুব বেশি মিষ্টি আমি আমরা করি না, কিন্তু অল্পই অল্প অল্প মিষ্টি, হালকা হালকা মিষ্টি মিষ্টি খাবে, তাই জন্য আরেকটু চিনি দিয়েছিলাম। দেওয়ার পর এই চাটু দিয়ে এটাকে একটু দমে রাখলাম।
হুম নিচে চাটু রয়েছে, তারপর দমে রেখেছি, কারণ যেহেতু কাঁচা মিশিয়েছিলাম তার জন্য, তাই তো আমরা ভেজে মেশাইনি সেই কারণে একটু দমে থাকলে কি, উনুনে থাকলে কি জিনিসটা নষ্ট হবে না।
হুম,
তো হোক ফাইনাল লুক, দুধ দুধ ভাবটা বেরোবে।
আর দুধ দুধ ভাবটাও বেরোবে,
তো ফাইনাল লুক তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো। এই যে আমাদের পোলাওয়ের ফাইনাল লুক দেখতে পাচ্ছ বন্ধুরা, অপূর্ব সেন্ট বেরোচ্ছে, অপূর্ব দেখতেও হয়েছে।
অপূর্ব সেন্ট বেরোচ্ছে।
আমি জানি
আর সব থেকে বড় কথা, এত ঝুরঝুরে হয়েছে যে বলার না।
হ্যাঁ একদম ঝুরঝুরে হয়েছে জিনিসটা সত্যি। মানে তোমরা এইভাবে ট্রাই করে দেখো, খুব ভাল লাগে খেতে। আর সবাইকে জানাই শুভ অষ্টমী। আজকের মতো চলি, টাটা, সবাই ভালো থেকো।
সবাই সবাই ভালো থেকো।